দর্শক, আপনাদের জানিয়ে রাখছি যে আজকে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা তালতলি তেলিহাটি ইউনিয়নের তালতলিতে উচ্ছেদ অভিযান চলছে। আপনাদেরকে সেখান থেকে যুক্ত হয়েছি। প্রিয় দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে আছি যে আপনার হাতে দেখছি কাগজপাতি, এগুলো কিসের কাগজ ভাই, আসলে একটু বলতেন যদি।
এটা জায়গার জমির যে পতনের যে কাগজ আছে সব এই দলিলের সবকিছু আছে।
আচ্ছা, এই জায়গাটা
এখানে দেখেন যে দুইটা দলিল আছে, আর এস আছে, এস এর রেকর্ড নাই। এই এস এর রেকর্ডের জন্য এই বন বিভাগে পড়ছে জন্য এই জন্য বাংক আছে। শুধু অরিজিনাল কাগজ, এগুলো বৈধ কাগজ, ঠিক আছে। যার কারণে আমরা আগে কোনো সময় এই সাক্ষাৎ করতে পারি নাই। ভূমি অফিসের কাছে হঠাৎ করে আমাদের এই বাসা বাড়ি ভাঙিয়ে দিচ্ছে, যার কারণে আমরা কোনো
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাতে আছি যে যাদের বাড়িঘর ভাঙা হয়েছে তাদের করুণ আহাজারি, এখানে যাদের বাড়ি ভাঙা হয়েছে তাদের করুণ আহাজারি করছেন। দেখুন যে এখানে কান্নায় মুখরিত হয়ে যাচ্ছে এবং আপনাদেরকে সেই বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি যে তাদের বাড়িঘর ভাঙার কারণে যে কান্নার যে তাদের যে আহাজারি, সেই আহাজারি আপনাদেরকে শোনাচ্ছিলাম। প্রিয় দর্শক, যারা যুক্ত হচ্ছেন দয়া করে লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকুন। এই মুহূর্তে আমি অবস্থান করছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের তালতলি গ্রামের, যেটাকে তালের ভিটা বলা হয়, সেখানে। প্রিয় দর্শক, আমি যারা যারা যুক্ত হচ্ছেন লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকুন, দেখার সুযোগ করে দিন যে শ্রীপুরে তেলিহাটি ইউনিয়নের ট্যাংরা বাজারে থেকে একটু সামনে তালতলি নামক যে জায়গাটি, সেখানেই উচ্ছেদ অভিযান করছে যৌথ বাহিনী। প্রিয় দর্শক, যারা যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। যারা যুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন এবং সকলেই লাইভটি শেয়ার করে দিবেন।
কাগজ দিচ্ছি, আমরা কাগজ দুই জায়গায় দেবার
দর্শক, শুনতে পাচ্ছিলেন যে এখানে মানুষের যে করুণ আহাজারি। আপনাদের এই জমিটা কত, এটা কি আপনাদের জুত জমি না সরকারি খাস?
আমার বাবা কতদিন যাবত তারা এখানে অবস্থান করছেন এবং
শুনতেছিলেন যে এখানকার যে দেখতে পাচ্ছেন তাদের বাড়িঘর গুড়িয়ে দেওয়ার কারণে তাদের যে আহাজারি, সে আহাজারি শোনাতে ছিলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যৌথ বাহিনী এবং শ্রীপুরের যে ইউনো মহোদয়, উনি কিন্তু এটা আজকে পরিচালনা করছেন। এখানে মূলত হচ্ছে যে বনের জায়গায় যে 5 তারিখের পরে যে ঘরগুলো উঠেছে সেই ঘরগুলোই কিন্তু উচ্ছেদ করছে। প্রিয় দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে এই মুহূর্তে আজকে যে জায়গাতে আমরা অবস্থান করছি তেলিহাটি ইউনিয়নের তালতলি গ্রামে এখানে আলী পেপার মিল হিসাবে পরিচিত। এই জায়গাতে উচ্ছেদ অভিযানে যে যারা অভিযান পরিচালনা করছেন শ্রীপুর রেঞ্জ এবং যৌথ বাহিনীর কর্মকর্তারা সকলে কিন্তু একত্র হয়েই দেখুন, এই যে দেখুন যে তাদের ঘর ভেঙে ফেলার কারণে আহাজারি। আসলে 5 তারিখের পরে ওনারা ঘর করেছিলেন। ওনাদের দাবি হচ্ছে যে এই জায়গাটি ওনাদের 3টা কাগজে আছে এবং ওনাদের সেই 3 কাগজ থাকার পরেও তাদেরকে আগে একদিনও পররাষ্ট্র আসে নাই।
পাইছে না, আঙ্গরে আগে একদিনও না হচ্ছে না, একদিনও না হচ্ছে না, কিছু পাইছে না। হঠাৎ করে দাগ দেয়া গেছে, পরে আমরা কাগজপত্র রেডি হচ্ছি, অনেক সময় শেষ, কাগজ দেখতো না। আগে যদি আঙ্গরে করতো আমরা তো আগেই কাগজ দেখাইতাম।
শুনতেছিলেন একটি বোনের আহাজারি, তার ঘর ভেঙে ফেলার কারণেই সেই বোনটি আহাজারি করছেন এবং উনি বলছেন যে ওনাকে আগে থেকে জানানো হয়নি। যখন লাল কালি দিয়ে যখন
একদিনও ফরেস্টার পাইছে না, একদিনও বাধা দিছে না, একদিনও ফরেস্টাররা বাধা দিছে না, আঙ্গরে কিছু কইছেও না। আমরা জানি আঙ্গর নাম টাম কিছু হেন নাই গা। যারা হঠাৎ করে দাগ দেয়া গেছে, পরে আমরা কাগজ টাগজ সব রেডি হচ্ছি। ওখানে কাকাতে ঘুরতাছে, কোনো ইয়ারা কাগজ দেখে না আঙ্গর। ওখানে আঙ্গর এতে কাগজ আছে, দুই রেকর্ডের কাগজ, এটা আরেক রেকর্ডের মামলা চলতেছে। কয়দিনের পরে এই জুত হয়েছে।
আপনারা ঘর করার পরে কি কোনো বাধা দিয়েছিল কিনা?
না, কেউ কোনো বাধা দিছে না, বাধা দিছে না, কেউ কিচ্ছু পাইছে না, কিচ্ছু হইছে না।
কোনো গার্ড ফরেস্টার কোনো কিছু আসে নাই, কোনো গার্ড ফরেস্টার এসে বলে নাই যে আপনি বাড়ি করতে পারবেন না।
এটা যদি জানতো কাগজ তো আগে বাড়ি করতো, আমরা বাড়ি হলাম নাইলে।
বাড়ি করতো, বাড়ি হরতাম না, বানা দুই রেকর্ডের জায়গা আমরা উপরে লয়ে যাইতাম কাগজপত্র।
শুনতেছিলেন ওনারা বলতেছিলেন যে ওনাদের 2টি রেকর্ড থাকার পরেও কিন্তু এই বাড়িটি উচ্ছেদ করা হয়েছে এবং এই বাড়িতে যারা বসবাস করতেছিলেন তারা বলতেছিলেন যে 2টি কাগজ ওনাদের আছে এবং এখানকার কিছু এলাকার যে মুরব্বীরা আছে তাদের কাছ থেকে শুনবো যে আসলে এই জায়গাগুলো বন বিভাগের না মালিকানা। কাকা, আপনার বাড়ি কি এখানে?
অন্তেই নেই।
আসলে কি এই জায়গাগুলো কি বন বিভাগের না মালিকানাধীন?
এটা ব্যাপার হলো কি, এটা তো অনেক বন হিসেবে আছে আগে আগে আগের আমলে। পরে বাড়ি ঘর করছে বহুত, আমরা বহুত পরে আমরা বাড়ি ঘর বলা জঙ্গল কাটতে মুটতে নেগা, এবার আমরা বাড়ি ঘর করছি। রেকর্ড করা আছে,
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ রেকর্ড।
আপনার নাম কি?
মনির হোসেন ভাইয়ের কাছে জানবো যে আসলে এই জায়গাগুলো কি বনের না মালিকের মালিকানাধীন, মানে নিজস্ব মালিকানাধীন। ভাই বলেন যে এই জমিগুলো আসলে কি মালিকানাধীন না বনের জমি?
এটা দুইটা SA SCS দুইটা রেকর্ড আছে এই জমি।
রেকর্ড আছে।
পরবর্তীতে RSA গিয়া বন বিভাগে গেছে।
তা RS যদি বন বিভাগের নামে গিয়ে থাকে, তো আপনারা কি RS এর নামে কোনো মামলা করেছেন কিনা?
অনেকে করছে, অনেকে করে নাই।
শুনতেছিলেন যে RS এর মালিক কিন্তু বন বিভাগ, এই কারণে কিন্তু বন বিভাগ উচ্ছেদ অভিযানে নেমেছে। বনের RS হওয়ার কারণে কিন্তু আজকে এখানে উচ্ছেদ অভিযানে এসে কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে নির্মাণ ঘর। প্রিয় দর্শক, আর এই নির্মাণ ঘর ঘুরিয়ে দেওয়ার কারণেই কিন্তু আহাজারিতে দেখতে পাচ্ছেন যে বাড়ির যে যারা বসবাসরত যারা আছেন তারাই কিন্তু আজকে আহাজারিতে আছে যে কষ্টের টাকা দিয়ে গড়া বাড়ি কেন ভেঙে দিল বন বিভাগের এত তাড়াতাড়ি। প্রিয় দর্শক, দেখতে থাকুন আশরাফুল আলম সরকারের ফেসবুক আইডি থেকে যে লাইভটি করছি, এই লাইভটি আপনারা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো একটা খায়াম না,
এই উপায় নাই।
খায়াম না, এটা ভাঙ্গা লাইছে।